Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি সেক্সুয়াল রিডিং। ঠিক আছে, দেখো তোমার প্রিয় মানুষটার সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে। একদম ঠিক শুনেছো, সেক্সুয়াল রিডিং। আচ্ছা, আজকে কিন্তু দুটো গ্রুপ থাকবে, দুটো কিন্তু ডিফারেন্ট গ্রুপ। একটা হচ্ছে গ্রুপ ওয়ান হচ্ছে ফার্স্ট ক্রাশের জন্য, দেখবো তোমার ক্রাশ তোমাকে নিয়ে সেক্সুয়াল কি থট মানে তার মাথায় চলে, সে কি ফিল করে সেক্সুয়াল ক্রাশ। আর একটা হচ্ছে পার্টনার। ঠিক আছে, দুটো গ্রুপ, কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি। ফার্স্ট গ্রুপ হচ্ছে পারফিউম, গ্রুপ ওয়ান, যারা ক্রাশের জন্য দেখছো, তোমার ক্রাশের সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে, গ্রুপ ওয়ান। আর গ্রুপ টু হচ্ছে প্রিয় মানুষটা বা পার্টনার, তো চুজ করে নাও। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তোমার ক্রাশের সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে। ক্রাশ মানে চেনা জানা, সে কিন্তু বোঝে। দেখো আমি যদি কাউকে পছন্দ করি অটোমেটিক সামনে জন কিন্তু বোঝে, এটা কিন্তু বাস্তব কথা। মানে আমি দূর থেকে কাউকে একটা ক্রাশ খেলাম, ঠিক আছে, আমি ঋত্বিককে পছন্দ করি এক্সাম্পল, আমি ধরো আমার আমার আমি ঋত্বিককে ধরো পছন্দ করি এক্সাম্পল, তাই আমি টাইগার শ্রফকে পছন্দ করি, ঠিক আছে, আমি সাউথ অ্যাক্টার্স বিজয়কে পছন্দ করি, বিজয় বিক্রম, তো থোড়ি না সে আমাকে পছন্দ করবে। চিনতে হবে, জানতে হবে, এক্সাম্পল বোঝাবার জন্য বলছি আমি, ঠিক আছে। সেরকম সে আর আমি কাউকে পছন্দ করলে সে কিন্তু অটোমেটিক জেনে যায়, ঠিক আছে, এটা কিন্তু মানুষ বুঝতে পারে। টেলিপ্যাথি, টেলিপ্যাথি একটা কিন্তু খুব স্ট্রং কিন্তু কাজ করে, বুঝতে পারলাম তো। দেখো তোমার ক্রাশের সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো রিডিং শুরু করছি। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, হ্যাঁ, ফোর অফ ওয়ান্স, বাহ বাহ, ক্রাশের ফার্স্ট কার্ড পড়েছে four of wands, sexual date, তাই কাছ থেকে দেখাচ্ছি না। আর ক্রাশের প্রবল পরিমাণে বিয়ে করার ইচ্ছে তোমাকে, তোমার ক্রাশ, তোমাদের ক্রাশ, একদম ঠিক শুনেছ, তোমাদের ক্রাশ তোমাদেরকে পছন্দ ডেফিনেটলি করে, বিয়ে করতে চায়। হুম, তোমাকে সে বিয়ে করতে চায় এবং এখানে ডিপ সেক্সকে দেখাচ্ছে, দিন দিন ভোর সেক্সকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, সে দিনভর সেক্স করে স্যাটিসফ্যাকশন চাইছে। Group two, oh shit man, card two, chalice, six of chalice, crush miss করছে। হ্যাঁ, ক্রাশ প্রবল পরিমাণে মিস করছে এবং তোমার ছবি টবি দেখছে, ছবি দেখে প্রবল পরিমাণে মিস করা, হাক কিস করাকে ইন্ডিকেট করছে। তোমার ছবিতে হয়তো সে হয়তো কিস টিস করে প্রবল পরিমাণে, ঠিক আছে? তো ডেফিনেটলি এখানে মিস করছে কিন্তু তোমার ক্রাশ তোমাকে। হুম, কার্ড দেখানো এবারে সামনে থেকে। সিক্স অফ কাপ আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করে এবং সেক্সকে ইন্ডিকেট করে, ঠিক আছে? আচ্ছা, এই সব প্যান্টাকিলস, তোমার ক্রাশ তোমাকে, যারা মেয়েরা দেখছো সে তোমাকে ওয়েলদি একটা রিলেশন, মানে ওয়েলদি একটা লাইফ দিতে চায়, ওয়েলদি একেবারে সেটেলড একটা ভালো ঘর, সমস্ত কিছু, মানে ওয়েল ওয়েলথকে ইন্ডিকেট করছে, ওয়েলদি একটা রিলেশনশিপ ডেফিনেটলি দিতে চায়। এবং সে প্রবল পরিমাণে তোমার ক্রাশ তোমাকে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে, প্রবল পরিমাণে। The magician number one প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে ম্যাজিক, মানে তার মনে হয় এই সম্পর্কের মধ্যে একটা চুম্বকীয় একটা একটা শক্তি আছে, প্রবল পরিমাণে এনার্জেটিক একটা শক্তি কিন্তু ইন্ডিকেট করছে, ঠিক আছে? তো ক্রাশ প্রবল পরিমাণে এই করছে এবং হোম, তার মনে হয় তুমি তার ফ্যামিলি, তার হোম, ঠিক আছে? এবং সে তোমাকে টাকার বিছানায়, টাকার গদিতে যাকে বলে শোয়াতে চায়। মেয়েরা যারা যাবে, ছেলেরা বলতে দিদি তাহলে আমার ক্রাশ আমাকে নিয়ে কি ফিল করে? তোমার ক্রাশ চায় তুমি তাকে একটা ওয়েলদি একটা লাইফস্টাইল দাও, ওয়েলদি লাইফস্টাইলকে ইন্ডিকেট করছে না, ঠিক আছে? Number one Ace of Ace of Pentacles এবং the magician one one সানকে indicate করছে, যেটা রেপুটেশনকে ইন্ডিকেট করে এবং লং লাস্টিং লং লাস্টিং রিলেশনকে ইন্ডিকেট করে সান, হুম, এবং ওয়েলদিকে ইন্ডিকেট করে, ওয়েলথ এবং হোমকে ইন্ডিকেট করে, প্র্যাকটিক্যাল এবং হোম ফিল করা যে এনার্জি, মানে তুমি তাকে সর্বসুখ দাও, সুখ দাও। সর্বসুখ বলতে কি ভৌতিককে ইন্ডিকেট করছে, শারীরিক, মানসিক এবং ভৌতিক তিনটেকে ইন্ডিকেট করছে এখানে, ঠিক আছে? এবং এখানে সে প্রবল পরিমাণে সেক্সুয়াল হতে চায়, নারী পুরুষ প্রত্যেকে ক্রাশ এখানে দি সে চায় দিনভর সেক্সকে কিন্তু দেখাচ্ছে, এর বেশি বলবো না। এবং সিক্স অফ কাপ প্রবল পরিমাণে ছবি দেখে একটা উত্তেজনাকে অনুভব করাকে এখানে ইন্ডিকেট করছে। তোমার ক্রাশ পেন্টার হতে পারে, সে হয়তো ভালো পেন্টিং করতে পারে, তো এখানে পেন্টিংকে ইন্ডিকেট করছে, বা তোমার ছবি যদি তার কাছে থেকে থাকে সে প্রবল পরিমাণে ছবি দেখে। এবং তোমরা কি করে ছবি আছে কিনা, ফেসবুক, এখন তো ফেসবুক ইনস্টা কত কিছু আছে, সেগুলো দেখে সে প্রবল পরিমাণে সেক্সুয়াল ফিল করে, কিস করে, সে ভাবে তোমাকে যদি কাছে পাওয়া যেত, এরকম এরকম তার থিঙ্কিং বা ফিলিংস, ঠিক আছে? চলো এখান থেকে কিছু মেসেজ আমি নিয়ে নেব। ক্রাশের ফিলিংস, টেলিপ্যাথিক কানেকশন, খুব ডিপ কানেকশন। চলো, I care you heart, I care your heart, inside my heart, you are my soulmate, I will always belong for you, belong for you.
Gravitation is not responsible. Gravitation is not responsible. People feeling in love. People falling in love. Gravitation is not responsible. People falling in love. Hard relationship, এই রিলেশনশিপ কিন্তু খুব টাফ কিন্তু, ঠিক আছে, খুব ইজি না। হয়তো কাস্ট ইস্যু হতে পারে এই রিলেশনের মধ্যে, বা লং ডিস্টেন্স হতে পারে, বা এখানে লাইফস্টাইল ডিফারেন্ট লাইফস্টাইল হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। খুব হার্ড, মানে খুব অতটা ইজি না, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এইট স্যাটার্নকে ইন্ডিকেট করে, তার চার্ট চার্টে হয়তো স্যাটার্ন খুব স্ট্রং, তার একটা রোল আছে, আর তোমাদের স্যাটার্নের দশা মাসে চলছে বা তার চলছে, এরকম স্যাটার্ন রিলেটেড বা ধাইয়া সাড়ে সাথে এগুলো চলতে পারে। তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানে স্টপ করলাম। এবার দেখবো গ্রুপ টু, যারা রেড পছন্দ করেছো, তোমার পার্টনারের কারেন্ট মানে সেক্সুয়াল থট কি তোমাকে নিয়ে। এতগুলো, আরে বাহ, হ্যাঁ খুব কাছ থেকে দেখানো যাবে না। আচ্ছা, তোমার পার্টনারের মনে হচ্ছে তুমি প্রবল পরিমাণে যাকে বলে ব্যক্তিত্বময়ী নারী, এবং তোমার কোনো কিছুতে মন ভরে না, ঠিক আছে। সে যতই তোমার সেবা করুক কিন্তু তুমি তাকে একসেপ্ট করবে না, বা তোমাকে তোমাকে ইমপ্রেস করা অত সহজ নয়। গানটার মতো, প্যারে হে ইয়া সাজা এ মেরে দিল বাতা টুটতা কিউ নেহি দর্দ কা সিলসিলা ইস প্যার মে হো कैसी कैसी, আর পাচ্ছি না, ইয়া রাব্বা দে দে কোই জান ভি আগার দিলবার পে হো না ইয়াকিন, এরকম একটা কি, মানে সে যদি প্রাণও দিয়ে দেয় তবুও তুমি তোমাকে ইমপ্রেস করা অত সহজ না, ঠিক আছে। এবং সে তোমার সেবা করতে চায়, তোমার প্রিয় মানুষটা, তোমার পার্টনার তোমার সেবা করতে চায়, যত্ন করতে চায়। যারা মেয়েরা দেখছো, বিশেষ করে নারীদের, আর্থকে ইন্ডিকেট করছে, আর্থ আর্থ এলিমেন্টকে ইন্ডিকেট করছে। এখানে সিক্স অফ ওয়ান্স, প্রবল পরিমাণে ফায়ারি, তোমার প্রিয় মানুষটা তোমাকে স্পর্শ করতে চায়, তোমার অল বডি স্পর্শকে ইন্ডিকেট করছে। স্টার, তুমি তার কাছে স্টার, বা তোমরা হিলার হতে পারো, ট্যারো রিডার হতে পারো, হিলার হতে পারো, হিলার হতে পারো। তুমি তাকে হিল করো, তোমার প্রিয় পার্টনারকে তুমি হিল করো, তোমার এনার্জি স্টারের এনার্জি, হুম, তুমি একজন হিলার, তোমাকে পাওয়া মানে তার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে তুমি। এবং সেক্সুয়াল তো ডেফিনেটলি তুমি হচ্ছে তার কাছে বড় একটা উইশ। আচ্ছা, টেন অফ প্যান্টাকেলস, তো এখানেও সে ঘর তৈরি করতে চায় তোমার সাথে। ঘর মানে কি, সে তোমাকে বিবাহ করতে চায় এবং তোমাকে এখানে মানে এখানে না, এখানে সেক্সটা অন্যরকম, মানে একটা টেবিলের মধ্যে মেয়েটা শুয়ে আছে, তারপর অনেক ফ্রুট ফুট, এর বেশি আমি বলছি না, ঠিক আছে, এরকম টাইপের, মানে এরকম টাইপের একটা সেক্স এখানে দেখাচ্ছে। তোমার পার্টনার চায় যে তুমি তাকে এরকমভাবে তাকে এ করো, তুমি তাকে ফিল করাও তুমি কত সুন্দর বা সুন্দরী।
Chalice, five of chalice, তোমার প্রিয় মানুষ যদি রেগে রাগ করে থাকে, তুমি তাকে ইমপ্রেস করো, তুমি তাকে প্রপোজ করো, সে চায় তুমি তাকে প্রপোজ করো, তুমি ইমপ্রেস করো তাকে। টেন অফ ওয়ান্ডস, এখানে হার্ট সেক্সকে ইন্ডিকেট করছে। তোমার পার্টনার হয়তো হ্যাভি, মোটা সোটা গোলমোলো টাইপের, আমার মতো মোটা, actually Bengal Bengali girl thick, heavy, very thick, যাকে বলে ভুঁড়ি মুড়ি, এত বড় পেট মেট, আমারও আছে এত বড় এত বড় পেট ভুঁড়ি মোটা সোটা, ঠিক আছে। তো এখানে একটা হ্যাভি একটা নারী, একটা নারীকে দেখাচ্ছে, মোটা সোটা একটা গোলমোলো একটা মেয়ে, ঠিক আছে, ছেলেটা কোলে তুলেছে, মানে মেয়েটা খুব ভারী। টেন অফ টেন অফ ওয়ান্ডস হচ্ছে কাটায় জামা ছিঁড়ে গেছে, মানে এমন সেক্স যেটার মধ্যে প্রবল পরিমাণে প্রতিবন্ধকতা এরকম, বা এখানে হার্ড সেক্সকে ইন্ডিকেট করছে। টেন অফ ওয়ান্ডস হার্ড সেক্সকে ইন্ডিকেট করে, কারণ টেন টেন কিন্তু দশে দশ বলে না, দশে দশ, টেন টু টেন, তো এখানে হার্ড সেক্সকে ইন্ডিকেট করছে। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা ভাবে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না, তুমি হয়তো স্যাটিসফাই তোমাকে করতে পারবে কি করবে না সেই নিয়ে সে চিন্তা করছে প্রবল পরিমাণে, ঠিক আছে। এবং এখানে সে সেক্স তো ডেফিনেটলি কোনো সাথে করতেছে, কিন্তু সে তার ডাউট, সে যদি স্যাটিসফাই না করতে পারে, তুমি যদি তাকে ছেড়ে অন্য কোনো কাছে চলে যাও, এটা একটা ডাউট কিন্তু। হ্যাপি সেক্সকে দেখা যাচ্ছে যারা মেয়েরা দেখছে তোমার পার্টনার প্রথম কথা তোমার অনেক সেবা যত্ন করে তারপর তোমাকে তোমার সাথে সেক্স করতে চায়, এবং যারা ছেলেরা দেখছো তোমার পার্টনার চায় তুমি জেন্টালম্যানের মতো আসো, এসে তাকে প্রপোজ করো এবং তার তার সে যে সুন্দর তার প্রশংসা করো, how you are very beautiful girl, এরকমভাবে প্রপোজ করো বা প্রশংসা করো, এবং তুমি অ্যাপ্রোচ করো তাকে, তুমি তাকে তুমি তাকে এ ফিল করাও, স্পেশাল ফিল করাও। তোমার প্রিয় মানুষটা চায়, যারা ছেলেরা দেখছো তোমার প্রিয় মানুষটা তোমাকে চায়, সে তুমি তাকে স্পেশাল ফিল করাও, তুমি তার যত্ন করো, তুমি তার কেয়ার করো। হুম আচ্ছা, তোমার যারা যারা ছেলেরা দেখছো তোমার প্রিয় মানুষটা পার্টনার প্রবল পরিমাণে সেক্সি ওমেন, খুব সুন্দর বডি, ফিট বডি, মোটা সোটা বা সুন্দর হ্যাভি বডি এবং খুব সেক্সুয়াল অরা তোমার পার্টনারের, এবং তুমি তার প্রশংসা করো। সে এক এক করে তো মানে এখানে পোশাক হালকা হালকা করে খুলছে, তুমি তার প্রশংসা করো, তুমি কত সুন্দর বা সুন্দরী। আর যারা মেয়েরা দেখছো তো তোমার পার্টনারের মনে তুমি মানে কোনোভাবে তোমাকে ইমপ্রেস করা অত সোজা সোজা না। এখানে কুইন অফ ওয়ান্ডস কিন্তু একটা একটা সোশ্যাল মিডিয়া একটা সোশ্যাল ফিগারকে ইন্ডিকেট করে, যারা মানে এমন একজন ওম্যান যাকে সকলে পছন্দ করে, সেরকম এনার্জি তোমার পার্টনারের মধ্যে কিন্তু রয়েছে, এবং সেইটা তুমি তাকে এরকমভাবে ইমপ্রেস করো। আর যারা মেয়েরা দেখছো তোমার পার্টনার হবে তোমাকে তো অনেকে পছন্দ করে, তা তার এখন যাকে বলে খুব টাফ, অনেক কম্পিটিশান, সেখানে এসে কিভাবে তোমাকে ইমপ্রেস করবে, অনেক চাপের মধ্যে আছে সে।
হুম, যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার এসে তোমাকে প্রপোজ করতে চায় কিন্তু ভয় পায় তুমি যদি নাখরা দেখাও, যদি একসেপ্ট না করো, এরা এটা ভয় পায়। এবং তুমি তার উইশ ফুলফিলমেন্ট। একটা মেয়েটা হচ্ছে স্টার, মেয়েটাকে পাওয়া মানে ছেলেটা স্বপ্ন পূর্ণ হওয়াকে ইন্ডিকেট করে। তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে ঘর তৈরি করতে চায়, হোম। আর যারা হাজব্যান্ডের জন্য দেখছো, হাজব্যান্ড অবভিয়াসলি তোমাকে খুব ভালোবাসে, বলার কিছু এখানের মধ্যে বলার কিছু নেই। হুম, আচ্ছা, মেয়েরা চুল বাঁধে, লং হেয়ার হতে পারে মেয়েদের, হ্যাভি, সামনেটা হয়তো ঠিক হ্যাভি এবং ঠিক হতে পারে, বা কেউ হয়তো জোড়া করতে পারে, খোপা করতে পারে এখানে, ব্রাউন কালার, তামাটে কালার চুল হতে পারে। কেউ হয়তো গাউন পরা খুব পছন্দ করো তোমরা, তো এরকম এরকম ড্রেস আমি এখানে দেখতে পাচ্ছি। ছেলেদের মধ্যে ছেলেদের চুল তামাটে কালার যাকে বলে, পাটের মতো কালার। হ্যাঁ, কেউ টুপি পরে হয়তো মাথার মধ্যে, তোমরা টুপি পরতে পারে হয়তো। আচ্ছা, এখান থেকে মেসেজ নেবো না। আচ্ছা, we are different but I still love you. তোমার পার্টনার বলছে we are different but I still love you, you and me forever and ever. সে তুমি সারা জীবন একসাথে থাকবে। এনেছে love is love is love, love is star, স্টারকে দেখাচ্ছে, মানে ভালোবাসা তো মানুষকে হিল করে, সেই এনার্জি এখানে। Love is star, love is star, আকাশে তারা গুনছে, লাভ is star. এখানে যে miss big time, miss big, missing you, missing you big time, তোমাকে মিস করছে তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে, কন্টিনিউ তোমার কথা চিন্তা করেন। I'll be there for you. দু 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 মাসের মধ্যে হয়তো যারা পার্টনার দেখছো, পার্টনারের জন্য দেখছো কথা হতে পারে, বা দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখে তার হয়তো উনত্রিশ তারিখ তার হয়তো ডেট অফ বার্থ জন্ম হতে, জন্ম তারিখ হতে পারে, বা তোমাদের হতে পারে ফেব্রুয়ারি মাসে জন্ম হতে পারে। দুই চন্দ্র, চন্দ্র হয়তো চন্দ্রের অবস্থান হয়তো খুব ভালো, বা কারোর হয়তো শুক্লপক্ষের দ্বিতীয়া চাঁদ, কারোর হয়তো আবার উম কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, চাঁদের একটা ওয়ে আছে, কারোর হয়তো চন্দ্র খুব ভালো চাটে, আবার কারোর হয়তো প্রবল পরিমাণে ডিস্টার্ব চন্দ্র। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।